আসসালামু আলাইকুম, মহসেনা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি সন্ধ্যার খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। জুলাই সনদ অনুযায়ী বর্তমান অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক সরকার হবার সুযোগ নেই। এ বিষয়ে কেউ বলে থাকলে তাদের কোনো দুরভিসন্ধি থাকতে পারে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। বলেন, জুলাই সনদের কাগুজে মূল্যে বিশ্বাসী নয় এনসিপি। জানান, সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেটা নির্ধারণের পরই তাতে স্বাক্ষর করবে এনসিপি। আরও বলেন, উপদেষ্টা পরিষদের মধ্যে যাদের বিরুদ্ধে অদক্ষতা, দুর্নীতি ও পক্ষপাতের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বর্তমান নির্বাচন কমিশনের আচরণ নিয়ে উদ্বেগ জানিয়ে একে পুনর্গঠনের দাবিও করেন তারা। এছাড়া গুমের অভিযোগে অভিযুক্ত সেনা সদস্যদের ট্রাইব্যুনালে হাজির করায় স্বাগত জানান নাহিদ ইসলাম।
জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই, ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনি জারি করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে, সেটা প্রেসিডেন্ট চুপ্পুর নাই।
নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। একই সঙ্গে নভেম্বরে গণভোট চায় দলটি। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে গণমাধ্যমকে এসব কথা বলেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে। এটা কনস্টিটিউশন নয়, এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার এখতিয়ার রাখে।
আগামী ফেব্রুয়ারির নির্বাচন শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঢাকায় নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজ আজ প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসলে তিনি একথা জানান। জার্মান রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। বাংলাদেশ ও জার্মানির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে তারা দুজন গুরুত্বারোপ করেন। বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরও বেশি সম্পৃক্ত হচ্ছে, যা অত্যন্ত উৎসাহব্যঞ্জক বলে মন্তব্য করেন জার্মান কূটনীতিক। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে সনদের স্বাক্ষরের যে উদ্যোগ নিয়েছিল তাকে ঐতিহাসিক উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সরকারের এই উদ্যোগ আসন্ন নির্বাচনের আগে আস্থা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করছে। অন্তর্বর্তী সরকারে থাকা যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক আছে, নির্বাচনের আগে তাদের সরকার থেকে সরে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের আগে যেহেতু নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে না, তাই অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিস্টের দোসর আমলাদের স্বপদে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রাজধানী ঢাকায় আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। ইফতেখার রেজা রিপোর্ট।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শিরোনামে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল।
তৃতীয়ত ঘটছে আমি জানি।
যারা সরকারে থাকলে নিরপেক্ষতা ভঙ্গ হবে তাদের বাদ দিয়ে সরকারকে নিরপেক্ষ করার দাবি জানিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কোনো দাবি নিয়ে রাজপথে যাবার দিন শেষ।
যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। যাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ থাকবে, যারা প্রশ্নবিদ্ধ থাকবে, যাদের নিয়ে প্রশ্ন উঠেছে, আপনারা জানেন কিছু লোক নিয়ে প্রশ্ন উঠেছে, আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না।
এদিকে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিস্টদের সহযোগী আমলাদের স্বপদে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কথা বলেন গুমের বিচার প্রসঙ্গেও।
যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন, অথবা আদালত যদি প্রমাণ করে অভিযুক্ত এবং তার জন্য আদালতের যে নির্ধারিত শাস্তি আছে সেই শাস্তি সবাইকে ভোগ করতে হবে।
এছাড়া দিনাজপুরের বিরামপুরে মুক্তিযোদ্ধা সংসদের নবগঠিত কমিটির পরিচয় ও মতবিনিময় সভায় doctor A Z M Zahid Hossain বলেন, বিএনপি জনগণকে রেখে পালিয়ে যাবার দল নয়।
অনুরোধ করব, আমরা
Iftekhar Reza, N T V news, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা আপিলের ওপর দ্বিতীয় দিনের শুনানি করেছেন আবেদনকারীর আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। পরে আগামীকাল পর্যন্ত শুনানি মুলতবি করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বেঞ্চ। গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয় আদালত। দু হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা পঞ্চদশ সংশোধনী আইন দু এগারো সালের ত্রিশ জুন জাতীয় সংসদে পাশ হয়। পাঁচ আগস্টের পর বিএনপি মহাসচিব, জামায়াতের সেক্রেটারি জেনারেল ও বদিউল আলম মজুমদার সহ আট জন রিভিউ আবেদন করেন। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের আচরণে সন্তুষ্ট নয় এনসিপি। রাজধানীর একটি হোটেলে যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এই অসন্তুষ্টির কথা জানান দলটির যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ জাকারিয়া। বৈঠকে আগামী নির্বাচনে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলেও তিনি জানান। বলেন, মাঠ পর্যায়ে প্রশাসনের নিরপেক্ষতা নির্বাচন কমিশনের ভূমিকার ওপর নির্ভর করবে নির্বাচন কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। এ সময় প্রতীক বিষয়ে নির্বাচন কমিশনের আচরণ নিয়ে প্রশ্ন তুলে এনসিপি যুগ্ম আহ্বায়ক বলেন, বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য।
সরকার থেকে যথাযথ পদক্ষেপের মাধ্যমে আমরা ইলেকশন কমিশনের ব্যাপারে বেশ বেশ কিছু অবজারভেশন আমাদের আছে। আমাদের সিম্বল নিয়ে যা হচ্ছে, যে যে বিষয়গুলো এখন পর্যন্ত পেন্ডিং আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে উদ্বেগ আমরা তাদের সাথে শেয়ার করেছি। এই এছাড়া আগামী ইলেকশনের নিরপেক্ষতা নিয়ে, তারপরে ফ্রি ফেয়ার ইলেকশন হওয়ার জন্য যেসব শর্তগুলো, সেই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পণ্য স্থানান্তরের কার্যক্রম। বুধবার পঞ্চম দিনে এসে অনেকটাই স্বাভাবিক হয়েছে আমদানিকৃত পণ্য খালাসের কাজ। এদিন সকাল থেকেই অগ্নিকাণ্ডে আটকে পড়া পণ্য নিতে আসা ব্যবসায়ীদের উপস্থিতি দেখা যায়। কার্গো বিমানবন্দরে ক্ষতিগ্রস্ত গেটগুলো বন্ধ থাকায় আপাতত নয় নম্বর গেট দিয়ে পণ্য খালাস চলছে। তবে এই কার্যক্রমে ধীর গতির কারণে পণ্য খালাসে অনেক সময় লেগে যাচ্ছে। সেই সাথে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে পণ্য বুঝে নিতেও হয়রানি হতে হচ্ছে বলে অভিযোগ ব্যবসায়ীদের। পণ্যের অবস্থান নিশ্চিতে ট্যাগ লাগানো তালিকা দেয়ালে প্রকাশ করা হয়েছে।
এখানে আসলে বলতেছে আট নম্বর গেটে যাওয়ার জন্য, আট নম্বর গেট থেকে বলতেছে যে এখানে আসার জন্য, মানে দৌড়াদৌড়ি করতেছে। এই গেট আর আট নম্বর গেটের মধ্যে মিনিমাম এক দেড় কিলোমিটার ডিফারেন্স।
ভিতরে না মালের নিরাপত্তা প্লাস সিকিউরিটি বিষয়টা, কারণ বৃষ্টি বাদলের দিন।
অফিসাররা সঠিকভাবে কোনো তথ্য দিতে পারতেছে না, বসতেও পারতেছে না, করতেছে না। এটা তিনবার গেলাম আট নম্বর গেটে, বললো যে এটা নয় নম্বর গেটে যখন মাল আনবে তখন দেবে, কিন্তু এখানে যখন আনলাম এরা বলে যে না ওখান থেকে দিবে। এভাবে তিনবার আপ ডাউন হয়ে গেছে। যাওয়ার পরে এখন বললো যে না মাল নিয়ে আসেন, মাল নিয়ে আসলে তারপরে এক্সামিন করব।
প্রথম বিভাগ ক্রিকেট লিগ নির্ধারিত সময়ে চালু করা সম্ভব বলে দাবি করেছেন সিসিডিএম এর চেয়ারম্যান আদনান রহমান দীপন। বিশটি ক্লাবের মধ্যে সতেরো ক্লাবের সঙ্গে সভা শেষে এমনটাই জানিয়েছেন তিনি। তবে ক্রিকেট সংগঠক রফিকুল ইসলাম বাবু সিসিডিএম চেয়ারম্যানের এমন তথ্যকে অসত্য বলে দাবি করেছেন। নিলয় মজুমদারের রিপোর্ট।
প্রিমিয়ার লিগ কিংবা তৃতীয় বিভাগ দিয়ে ঢাকার ঘরোয়া ক্রিকেট চালু হওয়ার কথা থাকলেও এবার ভিন্ন পথে হাঁটছে সিসিডিএম। প্রথম বিভাগ দিয়ে এবারে মৌসুম চালু করতে চাইলেও শুরুতে আপত্তি জানায় অংশ নিতে যাওয়া বিশটি ক্লাব। সেই বিশটি ক্লাবের মধ্যে সতেরোটি ক্লাবের সঙ্গে বুধবার আলোচনায় বসে সিসিডিএম। সভা শেষে চেয়ারম্যান জানিয়েছেন, সিসিডিএম এর নির্ধারিত সময় টুর্নামেন্ট শুরু হবে।
সব থেকে ইন্টারেস্টিং, আজকে আমরা মিটিংয়ে অলমোস্ট সতেরোটা ক্লাব প্রেজেন্ট ছিল, সবাই কিন্তু খেলতে চেয়েছে, শুধু টাইমিংটার ব্যাপারে কেউ কিন্তু বলেন আমরা খেলবো না, এই ধরনের কোনো কথা বলে না। কিছু ইন্টারনাল তাদের পার্সোনাল প্রবলেম আছে কিছু, কারণ ক্লাবগুলি চলে ডোনারের উপরে, ডোনাররা অনেক সিস্টেমের মধ্যে যায়, এই জন্য একটু টাইম আগে পিছিয়ে করছে, বাট নো ওয়ান, এটা প্লেয়ারদের জন্য যেমন ভালো, বোর্ডের জন্য ভালো, ক্লাবগুলোর জন্য ভালো।
এদিকে এনটিভির খেলাধুলা বিষয়ক আয়োজন গ্যালারিতে ক্রিকেট সংগঠক রফিকুল ইসলাম বাবু জানিয়েছেন, দীপনের এমন দাবি সত্য নয়।
এটা যে কথাটা বলছে এটা ঠিক নয়। এদিকে অনেক ক্লাব এখানে বলেছে যে আমরা জানুয়ারিতে খেলবো, কারণ আমি কতগুলি মিস ম্যাচের কথা বলেছি। এক নম্বর হলো এক বছরে দুটি লিগ, একই লিগ দুইবার কিভাবে হয়। তাছাড়া এখানে আপনারা দেখছেন যে অনেকগুলি ক্লাব বলেছে যে আমরা জানুয়ারিতে খেলতে চাই, অনেকগুলি ক্লাব বলছে যে আমরা এই বোর্ডের অধীনে খেলবো না। এরকম মিশ্র প্রতিক্রিয়া আছে।
লিগ বর্জন করা ক্লাবগুলোর মধ্যে প্রথম বিভাগেরও কয়েকটি ক্লাব আছে। সিসিডিএম চেয়ারম্যান দশ নভেম্বরের মধ্যে টুর্নামেন্ট চালু করার কথা জানালেও আদৌ তা সম্ভব কিনা সেই আশঙ্কা থাকছেই। Nila Majumdar, N T V news, Dhaka.
এই ছিল সন্ধ্যার খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। রাত সাড়ে দশটায় রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।